Welcome to Agra.
দেখতে পেয়েছো তাজমহল? ভগবান ভগবান,
আরে শুধু তাই নয়, বসতেও দিচ্ছে না কোথাও।
আমরা ভুল দিনে এসেছি, ভুল দিনে। যে যা টাকা এখানে দাম বলছে, जो भी पैसा हमें बोला गया था उससे ज्यादा पैसा लिया गया है। অলমোস্ট 2 ঘন্টা লেটে, আমরা 2 ঘন্টা লেটে আগ্রা পৌঁছেছি। এখন আমরা আগ্রা পৌঁছেছি, এখন যাব হচ্ছে হোটেল। হোটেল থেকে আমাদের অটো পাঠিয়েছে, ওই অটোতে যাব হচ্ছে আমরা এখন হোটেল। তো চলো হোটেল যাওয়া যাক। আগ্রা সফরটা আশা করি খুব ভালো হবে। এই যে এখানে চলে এসেছে আমাদের সকালের ব্রেকফাস্ট আগ্রাতে। ময়না খেয়ে নাও মা, খেয়ে নাও। এখানে রয়েছে এই যে চাউমিন, ভাত, ডাল, সবাই মিলে আমরা এখন খাচ্ছি।
চাউমিন।
আলু ভাজাগুলো দারুণ সুন্দর খেতে, মানে মোটামুটি একটা বাঙালি এসেন্স এতক্ষণ পর হালকা হলেও পাওয়া গেছে আর কি। আলু ভাজাটা দেখে যা মনে হচ্ছে। ডালটা কেমন গোপাল দা? ডালটাও ভালো খেতে। চলো তো আমরা খেয়ে আজকে বেরোবো।
এতক্ষণ আলু ভাজা মানে এখানে যেত আলু জিরা।
হ্যাঁ আলু জিরা। আজকে আমরা বেরোবো হচ্ছে তাজমহল দেখতে। আজকে একটা ভালো খবর আছে, আজকে তাজমহল কমপ্লিটলি ফ্রি, মুমতাজের জন্মদিন উপলক্ষে লাস্ট 3 দিন ধরে চলছে, আজকে লাস্ট দিন। তো আজকে আমরা তাজমহল দেখতে যাব। তো চলো তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ আজকে প্রচণ্ড ভিড় হবে। চলো চলো চলো, কখন বেরোবে? সাজতে গুজতে তো তোমাদের সময় চলে গেল।
হয়ে গেছে, সবাই রেডি আমরা, চলো এবার বেরোই।
চলো
দিদিও টুনটুনিও বেরিয়ে গেছে, গোপালদাও বেরিয়ে গেছে, চলো আমরাও বেরোই এবার।
চলো যাওয়া যাক।
হ্যাঁ
তো ফাইনালি অনেক জ্যাম কাটিয়ে, ভিড় কাটিয়ে আমরা আলটিমেটলি তাজমহলের সামনে এসে পৌঁছেছি। তাজমহলের সামনে না, তাজমহল মেট্রো স্টেশনের সামনে এসে পৌঁছেছি। উল্টো দিকে রয়েছে তাজমহল। তো চলো আগে আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে আগে তাজমহলটা দেখি, চোখে আগে দেখি লাল কি আছে ভিতরে।
মাংকি মাংকি
এই কেমন আসতে বলছে দেখো,
কি মাম্মা ওটা কি?
হ্যাঁ
মাংকিকে একটু বলোই তোর নাম কি?
এই টুনটুনির সাথে খেলবি?
খেলবি চল।
ও দেখো কি খাচ্ছে মাংকি, কি খাচ্ছে দেখো, কি খাচ্ছে।
ওকে বলো যে এই খেলবি।
আইসক্রিম খাচ্ছে বলে, আইসক্রিম খাচ্ছে। না না আইসক্রিম
চলো চলো চলো। তো আমরা এখন ঢুকে গেছি তাজমহলের ভিতরে।
হ্যাঁ একটু দাঁড়াও ওখানে, মাংকির সাথে একটু গল্প করে নি গো।
মাংকির সাথে গল্প করার অনেক সময় পাবে। চলো ভেতরে যাই। প্রচুর ভিড় রয়েছে আজকে, প্রচুর।
5-5 রুপে, 5-5 রুপে, 5-5 রুপে,
হ্যাঁ প্রচুর ভিড় রয়েছে। এই যে 10 টাকা করে আমরা জুতোর ক্যাপ কিনেছি।
ভেতরে 5-5 রুপে বলছে।
হ্যাঁ मक्खन तरबूज,
দেখো দেখো,
ये क्या आइसक्रीम है क्या?
कितना का है?
कितना कितने?
এখন তোমাদেরকে দেখাবো আমাদের
20 रुपया प्लेट।
नहीं 20
এই আগ্রার ফেমাস একটা জিনিস, মাখান তরমুজ।
एक तो दीजिए फिर पहले।
ওই দেখো কাটছে। কি এটা মাখান? কি বললো স্বর্ণ?
मक्खन तरबूज
মাখন তরমুজ ঠান্ডা 20
কিতনে কা হ্যায়? কিতনে কা?
20 का, 20 का।
20।
20।
একটা খেয়ে দেখো, একটা আগে খেয়ে দেখো।
একটা দাঁড়া দাঁড়া, একটাই টেস্ট করি আগে আমরা সবাই মিলে। নাও নাও ধরো।
লিটল গার্ল আমাকে একটা দাও, আমাকে একটা দাও।
দেবো, সবাইকে দেবো, সবাইকে দেবো, সবাই এক পিস করে খাবে।
একটাকে খেয়ে দেখো, একটাকে খেয়ে দেখো, একটাকে খেয়ে দেখো কেমন লাগছে মাখন তরমুজ।
ভালো না,
ভালো না? কেন?
ওই যে এরম দেখতে দেখিয়েছো সবাইকে
এই যে এরকম বলসের মতো দেখতে, এটা কেটে কেটে চারটে ভাগ করে দিচ্ছে। এর বাইরেটাতে মাখনের পরত রয়েছে আর ভিতরে রয়েছে মিষ্টি, তাই তো?
মাখন তরমুজ
কেমন টেস্ট, কেমন?
মিষ্টি।
পুরো মিষ্টি।
হুম, না গোপালদারই ভালো লাগেনি, তাহলে আমাদের কি করে ভালো লাগবে?
এই বাবা, ভাল লাগছে না? যা,
মিষ্টি ম্যান বলেছে ভালো না।
তাহলে ভালো না।
ও ভালোই না।
মানে তাজমহল দেখতে এসে আগে ওরা ফুচকা, কেন তোমরা কলকাতায় ফুচকা খাও না?
এখানকার ফুচকা খেয়ে আগে টেস্ট করে দেখি।
আরে এখানকার ফুচকা কখনোই ভালো হবে না, কলকাতার মতো হবে না।
जितना होता है उतना ही दो।
কিতনা হোতা है 20 রুপে মে? 6 আয়। পুরো রাজস্থান, উত্তরপ্রদেশ সব জায়গাতেই 20 টাকায় 6টা, 10 টাকায় 3টে। খেয়ে বলো কেমন দেখি পানিপুরি আর ফুচকার তফাৎ কেমন?
20 টাকায় 6টা, 10 টাকায় 3টে। দেখো এখানে সবুজ সবুজ জল।
এটা আবার সবুজ সবুজ জল। কেমন? ভালো না? তো বললাম ভালো হবে না। এর থেকে ফ্রির দিনে আসলে ভালো হতো, তাই না?
মহলটা কোথায়? মানে যেদিন টিকিট কেটে ঢুকতে হবে সেদিন আসলে ভালো তো, আজকে ফ্রিতে এসে বরং উল্টে অসুবিধাই হচ্ছে।
মানে ফ্রিতে আমরা আসতে চাইনি, এমন তো না যে আমরা ফ্রিতে আসতে চেয়েছি।
হ্যাঁ, মানে আমরা আসতে চাইনি, এসে শুনছি যে আজকে ফ্রি।
হ্যাঁ, এসে শুনছি যে আমরা আজকে ফ্রি। প্রচন্ড ভিড় রয়েছে, প্রচন্ড ভিড়।
ভাল লাগছে না।
এই দেখো তো লাল কেল্লা না তাজমহল।
দেখতে পেয়েছো তাজমহল?
হ্যাঁ, এই পেছনে।
ওই যে পেছনে চূড়া।
হুম,
চলো যাওয়া যাক, চলো। প্রচন্ডই ভিড় রয়েছে। তো চলো আমরা ঢুকে পড়েছি ভিতরে। এই হচ্ছে তাজমহলের সেই মেন গেট, আর ওই যে পিছনে চূড়া উকি মারছে। এখন দেখবো না, ভিতরে গিয়েই একবারে দেখবো, তাই তো? কেমন লাগছে এসে?
খুব ভালো লাগছে, কিন্তু মানে এত ভিড় আজকে আমরা এক্সপেক্ট করিনি, প্রচন্ড বেশি ভিড়।
না, হোটেল থেকে বলেই ছিল যে আজকে ফ্রি রয়েছে, প্রচন্ড ভিড় হবে।
না সেটাই তো বললাম, আমরা এক্সপেক্ট করিনি, কারণ আমরা জানতাম না যে আজকে পুরো ফুল ওপেন, 3 দিনের জন্য নাকি পুরো ওপেন।
হ্যাঁ, 3 দিনের জন্য পুরো ওপেন। মমতাজের জন্মদিন উপলক্ষে এখানে 3 দিন ওপেন করে দেওয়া হয়েছে। তো ফাইনালি আমরা এসে পৌঁছেছি সেই তাজমহলের গেটের সামনে। চল চলো চলো ঢুকে যাই, নাহলে আরো ভিড় হবে, আরো ভিড় হবে। এখন আমরা রয়েছি কোথায়?
তাজমহলের মেন গেটের সামনে, ভেতরে গেলেই হচ্ছে তাজমহল।
এই যে তাজমহলের মেন গেট এটা। কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, নস্টালজিয়া লাগছে।
তো চলো, সামনে এখন প্রচন্ড ভিড়, আগে ভেতরে ঢুকে যাই চলো।
কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে তাজমহল দেখতে পেয়ে, খুবই ভালো লাগছে।
সামনে থেকে দেখলে কেমন লাগছে?
দারুণ। কেমন লাগলো তোমার বলো?
দারুণ লাগছে, দারুণ
সামনে থেকে তাজমহল
দারুণ লাগছে।
পুরো যেন মনে হচ্ছে একটা সাদা পাথরের সামনে দাঁড়িয়ে রয়েছি। নাহলে এখান থেকে পাঠিয়ে ভীষণ ভালো লাগছে।
কেমন লাগছে তাজমহল?
এই যে এখানে আমি দাঁড়িয়ে রয়েছি, আর ওই দেখো তাজমহল পিছনে, এত ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমি ফার্স্ট টাইম, স্বর্ণরও মনে হয় ফার্স্ট টাইম তাজমহল দেখা, প্রথমবার দেখা।
আমারও প্রথমবার।
এরপর আবারও নিশ্চয়ই আসবো কখনো না কখনো, কিন্তু এটা প্রথমবার তো প্রথমবারই হয়, তাই না?
চলো ভেতরে যাওয়া যাক।
আমাদের হ্যাঁ কলকাতায় আছে, কিন্তু কলকাতার রেপ্লিকার এটা রিয়েল, সেটাই না? চলো ভেতরে যাই।
কেমন লাগছে ভিড়ে ধাক্কা খেতে?
আমার এবার ভালো লাগছে না, প্রচন্ড ভিড়।
বিরক্ত লাগছে। মানে একটা জিনিস দেখতে এসে সিরিয়াসলি আসতাম না আমরা, মানে যা তা হচ্ছে আর কি, যা তা এমন ভাবে পুলিশ।
মানে আগে জানলে আজকের দিনে আসতাম না। মানে এর থেকে টিকিট কেটে টাকা দিয়ে ঢোকা অনেক ভালো।
অবশ্যই তাই, মানে আমরা তো জানতাম না যে আজকে ফ্রি, বাট মানে অ্যাক্সিডেন্টালি আমরা আজকেই চলে এসেছি।
মানে কাতারে কাতারে লোক এসছে ফ্রি বলে।
অ্যাক্সিডেন্টালি বলছি মানে আনফরচুনেটলি বলা উচিত, যে দুর্ভাগ্যবশত আজকেই আমরা এসেছি, সেই জন্য আমরা ঘুরে ঠিকমতো জিনিসটা দেখতে পাচ্ছি না। আর পুলিশের ব্যবহার অত্যন্ত খারাপ। কলকাতা পুলিশ অনেক অনেক ভালো, মানে কলকাতায় পুজোর সময় যে ভিড় হয় সেই ভিড় যেভাবে হ্যান্ডেল করে কলকাতা পুলিশ, হ্যাটস অফ। এখানে সামান্য কিছু মানুষ, মানে এটা কলকাতার পুজোর তুলনায় আমি কি বলবো -10% বলা যেতে পারে, ঠিক আছে, তারও কম।
হ্যাঁ
তো মানে সেই কটা লোককে মানে সামলাতে গিয়ে পুলিশ হিমশিম খেয়ে যাচ্ছে, মানে এমনভাবে গুঁতো ধাক্কা মারছে, হ্যাঁ, মনে হচ্ছে যেন যে কোনো কয়েদিকে জেলের মধ্যে পুরে নিয়ে যাচ্ছে, মানে
না, যে কোনো মুহূর্তে মনে হচ্ছে লাঠি চার্জ শুরু করে দিতে পারে।
হ্যাঁ, মানে যা তা ভাবে। আর সেটা মানে তার সাথে এখানে যারা গাইড রয়েছে সেই গাইডরা হচ্ছে পুলিশের আশপাশে ঘুরছে, মানে সেগুলো হচ্ছে সব দালাল আর কি।
আর দালাল দালাল
যদি তুমি সেই গাইডদের পয়সা দাও তাহলে তুমি সঠিকভাবে দাঁড়াতে পারবে, আর যদি তুমি গাইডদের পয়সা না দাও তাহলে তোমাকে ধাক্কা মেরে ফেলে দেবে।
নালে ধাক্কা মেরে ফেলে দেবে,
ব্যাপারটা হচ্ছে এরকম আর কি। গাইডগুলো পুরো পুলিশকে ধরে দাঁড়িয়ে আছে।
ফালতু জায়গা।
তো জানি না, মানে এরকম একটা রেপুটেটেড জায়গা যেখানে দেশ বিদেশ থেকে লোক আসে, সেখানে কিভাবে সরকার, মানে সেগুলো তো সরকারের দেখার বিষয় নয়, মানে সরকার আর কি করবে, সরকার নিয়ম বানিয়েছে, এখানে যারা ডিউটি করছে তারা পয়সা খাচ্ছে।
সব জায়গায় এখন বিজনেস।
তো খুবই খারাপ, খুবই খারাপ অভিজ্ঞতা। প্লিজ যারা তাজমহল পরবর্তী সময় দেখতে আসবে তারা এইরকম কোনো দিনে এসো না, অবশ্যই টিকিট কেটে এসো, তাহলে অ্যাটলিস্ট হয়তো একটু ভালোভাবে দেখতে পারবে।
এবং ফ্রি টাইমে এসো না, টিকিট কেটেই দেখতে এসো।
আমরা ভুল দিনে এসেছি, ভুল দিনে।
আরে আজকে আসা উচিতই হয়নি।
আরে জানবো কি করে।
হ্যাঁ তো দেখবো না একবার চোখে।
তোরা হারিয়ে গেলি কি করে?
হারাইনি, আমরা চলে এসেছি।
তাহলে
Thank you.
এইগুলো সব খোলা থাকে কিন্তু আজকে বন্ধ, তার কারণ হচ্ছে এই মানে যেহেতু বোধহয় মসজিদ থেকে কিছু আসছে ভিতরে, সেই জন্য।
বসে পড়েছে আগে। এই বড় ওই পর্দাটা কিসের ঢুকলো?
ওটা ওর ভেতরে দরগা আছে, দরগার ওপরে ওই পর্দাটা দেওয়া হবে, তার জন্য অত বড় পর্দা যাচ্ছে। এই অন্যান্য দিন সত্যি আমরা আগের বার যখন এসেছিলাম এখানে পুরো ফাঁকা, ওইখানটায় বসে সবাই লাফালাফি চাপাচাপি।
সব ফাঁকা খোলা থাকে।
হ্যাঁ হারিয়ে গেছিলাম। আজকে একদম বেকার একটা দিনে এসেছি, এমন একটা দিনে এসেছি সেখানে কিছু না পাচ্ছি ভেতরে যেতে, না পাচ্ছি বাইরে দাঁড়িয়ে কিছু করতে, কিছু করতে পারছি না। বলছি এখন আডা লাগা।
গোপাল অর্ধেক জামা খুলে।
এবার কথা আছে না, সস্তার তিন অবস্থা, সেই ফ্রি খেতে গিয়েই অবস্থা।
আরে ফ্রি তো আমরা খেতে চাইনি,
হ্যাঁ সেটা তো 100 বার, লাকিলি মানে আনলাকিলি ফ্রি বেঁধে গেছে লটারি।
মানে আমরা তো চাইনি এরকম হোক, আমরা চেয়েছি ঠিক আছে আমরা টিকিট কেটে সুস্থভাবে দেখবো।
সবসময় সব ফ্রি যে ভালো হয় তার কোনো মানে নেই, কিছু কিছু ফ্রি খারাপও হয়। ভাল লাগছে না, কান্না পাচ্ছে এখন আমার।
বেশ কিছুক্ষণ ডিমোটিভেটেড থাকার পর আমরা আবার ডিসিশন নিয়েছি যে না আমরা যাব, এসেছি যখন যেতে তো হবে, দেখেই যাবো এসেছি যখন।
এসছি যখন যেতে তো হবে।
তো সেই জন্য সামনে যাচ্ছি। এখন প্রচন্ড ভিড়, ওই চাদরের জন্যই এত ভিড় আর কি, মানে কেন যে আজকে আসলাম আমরা, ভাই ভগবান ভগবান।
আরে শুধু তাই নয়, বসতেও দিচ্ছে না কোথাও।
হ্যাঁ মানে যা তা অবস্থা, যা তা অবস্থা,
মানে একটা বসবে, একটা মানুষ এসে এখানে বসবে, সে তার মতন বসে রয়েছে, কাউকে কোনো ডিস্টার্ব করছে না, তাও বসতেও দিচ্ছে না। এত অভদ্রতামি শুরু করেছে।
যা তা যা তা চলছে।
ওই দালালটা ওইটাই বলেছে।
ভিতরে যাব না, বাইরে থেকে দেখে চলো।
ভেতরে অনেক কিছু আছে।
কখন গিয়ে পৌঁছাবো? এ লোক তো ছাড়ছেই না।
দালালটা ওই জন্যই বলেছিল 3 ঘন্টা লাগবে, আর উনি 20 মিনিটে ঢুকিয়ে দেবেন। ক্যা হুয়া ক্যা হুয়া, ধীরে ধীরে ধীরাজ রাখো।
কাছ থেকে দেখে নাও, এটাই সব থেকে কাছে। দাও ফোনটা দাও, আমার হাতে ফোনটা দিয়ে দাও। কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে?
গোপালদার হাত ধরে পুলিশটা টেনে নিয়েছে। দিদি বলছে গোপালের শক্তি আছে, পুলিশটাকে ফেলে দেবে।
সো ফাইনালি আমরা এখন বেরিয়ে যাচ্ছি তাজমহল থেকে। এখন অনেকটা সময় পেরিয়ে গেছে, প্রায় 4:30 বাজে। জানি না এরপরে কখন আমরা দিল্লি যাব, বাট এখন হচ্ছে আমাদের বেরোতে হবে, কারণ প্রচন্ড খিদে পেয়ে গেছে। তো বাইরে গিয়ে আগে আমরা খাওয়া দাওয়া করব, তারপর দিল্লির উদ্দেশ্যে রওনা দেবো। যে একটা দারুণ জিনিস আমি দেখতে পেয়েছি, দেখো এই জিনিসটা আমার দারুণ লেগেছে, অসাধারণ লেগেছে এটা আমার।
কম কম করো।
ये डियर कितने का है?
এগুলো কি ম্যাগনেট?
ওপো এখানে
ম্যাগনেট কি জন্য নেবে?
ইয়ে 100।
ये 25।
ये 2।
अच्छा
जोड़ी भरी है, जोड़ी
भाई इसका दाम बताओ ठीक से।
हाँ हाँ
500 करके लगा देगा आपको मैं।
और ये वाला
ভালো লাগছে নিচে।
वो 550 का क्रिस्टल का।
হ্যাঁ
550 का क्रिस्टल का है।
क्रिस्टल है मैडम, ये आप देख सकते हैं।
आपको बैंगल दिखाऊं मार्बल का? नहीं।
और ये एलिफेंट कितने का है?
ये 2500 का पेयर है।
তো আমার 100 টাকা
2500 है पेयर।
এটা পাথরের ফাথরের কি কি चीज से बना हुआ है?
ये सेरामिक का है।
সেরামিকের, এই জিনিসটা কি সেরামিক?
ये सेरामिक है, ये मेटल।
আমার এই জিনিসটা খুব পছন্দ হয়েছে, এটা বলছে সেরামিক।
ফাইনালি আমরা খেতে চলে এসেছি। এখন বাজছে প্রায় 7:30।
ফাইনালি না বলো, এট লাস্ট।
অ্যাট লাস্ট মানে ওই তো 7টা বাজছে, এখন এসছি আমরা দুপুরের লাঞ্চ করতে।
7:04 বাজে। লাঞ্চ করতে।
মানে ভাবা যায়, সারাটা দিন আজকে আমরা খাওয়ার সময় পাইনি, মানে খাইনি এমন না, আমরা সময় করে উঠতে পারিনি। তারপরে মানে এত রাস্তায় জ্যাম যে হোটেল পর্যন্ত পৌঁছাতেই আমাদের প্রচুর সময় লেগে গেছে। তো চলো ঝটপট আগে খেয়ে নিই।
খাতে পারবে না।
এই যে চলে এসেছে চিকেন টাকাটাক।
আজকে চিকেন যেহেতু এসেছে, গোপালদাকে কেউ ঠেকাতে পারবে না আজকে।
চিকেনটা কদিন পর চিকেন খাচ্ছ গোপালদা? মানে ভদ্রলোক ইমোশনাল হয়ে চিকেনের দিকে তাকিয়ে আছে, ইমোশনাল হয়ে চিকেনের দিকে তাকিয়ে আছে।
এই দেখো এরকম
10 দিন পর দেখছে।
আর এই যে তোমার চলে এসেছে চাউমিন, তোমার চাউমিনও চিকেন দেখা যাচ্ছে।
আমিও চাই চাউমিনের ভুকা পেঁয়াজ সকালে খেয়েছি তাও।
খাও খাও খাও। হচ্ছে রাইস রয়েছে, রুটি রয়েছে, 2 পিস চিকেন রয়েছে, ডাল রয়েছে। এই হচ্ছে, হ্যাঁ এই হচ্ছে
অনিয়ন, এটা ডাল নাকি চিকেনগুলো অত্যধিক ছোট, দেখেই আমার কান্না পাচ্ছে।
তো এই হচ্ছে আগ্রার একটা হোটেল। এখানে ওদের বিলে এদের দোকানের নামও দেওয়া নেই, এদের বিলে এদের দোকানের নামও দেওয়া নেই। আর এই যে এটা হচ্ছে, এই যে মানে রেস্টুরেন্টের নামটাও ঠিক মতো লেখা নেই আর কি, রেস্টুরেন্টের নামটাও ঠিক মতো লেখা নেই। এখানে যা যা টাকা দাম বলছে, এ দাদা हम लोगों को लेके आए इधर, ये যা টাকা এখানে দাম বলছে, जो भी पैसा हमें बोला गया था उससे ज़्यादा पैसा लिया गया है इस होटल में। और जो भी आगरा में आओगे अगले दिन इस होटल में, ये देख लो, ये होटल सेवा, इसके नीचे जो रेस्टोरेंट है, यहाँ पर कभी भी मत आना, कभी भी।
চিটিংবাজ, বহুত বড় চিটিংবাজ।
তাজমহল দেখতে না পেয়ে সবারই মন খারাপ এখানে। ওখানে ময়না চুল বাঁধছে এখন, সবাই চুল বাঁধছে এখন, সবাই চুল বাঁধছে।
খাওয়ার সময় যা একটা ডিজাস্টার।
খাওয়ার সময় হলো একটা ডিজাস্টার। তো আমরা এখন অলমোস্ট মানে ঘুমের দেশে যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছি।
মানে আগ্রার প্রতি আমাদের একটা বিতৃষ্ণা চলে এসেছে।
আর বিতৃষ্ণা চলে এসছে, সত্যিই তাই, মানে আগ্রার প্রতি আমাদের একটা বিতৃষ্ণা চলে এসছে। সব জায়গাতেই মানে মানুষজন না ভীষণ মানে খুব চাপলুসিগিরি করে।
স্বার্থবাদী আর হলো মিথ্যেবাদী।
হ্যাঁ, মানে খুব খুব মিথ্যেবাদী এখানকার মানুষজন। মানে মানে প্রতি মুহূর্তে চায়ের দোকান থেকে শুরু করে হোটেল থেকে শুরু করে বাস থেকে শুরু করে সব সময় তোমাকে কিভাবে ঠকাবে, টুরিস্ট এসছে কিভাবে তোমায় ঠকাবে, মানে সেই প্রচেষ্টায় অটোওয়ালা থেকে টোটোওয়ালা।
চিটিংবাজ, ঠকানো।
আমাদের ওয়েস্ট বেঙ্গল কিন্তু খারাপ, সবাই বলে, কিন্তু এত খারাপ এত খারাপ কখনো না।
না না না, এত খারাপ সত্যি না, এত খারাপ সত্যি না। এই যে লোকে বলছে উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশে এই ওই সেই, দেখছি তো প্রত্যেকটা লোক ঠকানোর জন্য এক পা করে বাড়িয়ে আছে। মানে সেটা হোটেলওয়ালা হোক, সেটা কোনো দোকান হোক, টোটোওয়ালা হোক, হোটেল হোক, চায়ের দোকান হোক, সব জায়গায়, সব জায়গায়।
টোটোওয়ালা হোক, রেস্টুরেন্টওয়ালা,
তো চলো, আগ্রার এক্সপিরিয়েন্স খুবই খারাপ, তো একটা খারাপ অভিজ্ঞতা নিয়ে আমরা ফিরে যাব কালকে দিল্লি। এখন শুয়ে পড়েছি, কালকে দিল্লি থেকে আমাদের মানে পূজার আসল ট্রিপটা শুরু হবে। কারণ ও বাড়ি থেকে বেরোনো থেকেই বলে রেখেছিল যে আমি তো শপিং করবো, আমি তো শপিং করবো, আমি তো শপিং করবো। একদিন হাতে রাখা হয়েছে শুধুমাত্র শপিং করার জন্য, না হলে ওই একটা দিন আমরা কিছু একটা অ্যাক্টিভিটিস রাখতাম, কিন্তু সেটা বাদ দেওয়া হয়েছে শুধুমাত্র শপিং করবে বলে, শুধুমাত্র পূজার শপিংয়ের জন্যে।
শুধুমাত্র পূজার শপিং এর জন্য।
তো শুধু পূজা না, সবাই করবে, শুধু নাম হচ্ছে পূজার, কিন্তু মানে বেসিক্যালি দিল্লিতে মার্কেটিং করার জন্যই একটা দিন গোটা রাখা হয়েছে। পরশু দিন আমাদের ট্রেন ট্রিপটা শেষ হয়ে গেল, আবার সামনে আসছে একটা ধামাকাদার ট্রিপ, অলরেডি আমরা প্ল্যান করে ফেলেছি। তো চলো, আশা করি আজকের ভিডিওটা খুব ভালো লাগলো। তাজমহলের এক্সপিরিয়েন্স আমাদের ভালো হলো না, আবার খুব তাড়াতাড়ি আমরা আসবো তাজমহল। আজকের মতো শুভরাত্রি, দেখা হচ্ছে আগামী ব্লগে।